বন্ধুগণ, দান সাদাকা আমরা করব। রমাদান মাসে সিয়াম, কিয়াম, সাদাকা, তেলাওয়াত, এতেকাফ, যাকাত, ফিতরা। আপনাকে আমাকে পরিশেষে যেই কাজটি করতে হবে সেটা হলো নেকি ছিনতাইয়ের হাত থেকে আপনাকে বাঁচতে হবে, আমাকে বাঁচতে হবে। গরুর হাটের কিনারে ডাকাত দাঁড়ায় আছে, গরুর হাটের কিনারে পকেট মার দাঁড়ায় আছে। এই ভদ্রলোক গরু বিক্রি করবেন, গরু বিক্রি করে টাকা নিয়ে যাবেন, ডাকাত ছিনতাই করে নিবে, আর চোর পকেট কেটে নিয়ে টাকাটা নিয়ে যাবে। গরুর হাটের পাশে যেমন ডাকাত আর চোর টাকা ছিনতাই করার জন্য বসে থাকে, রমাদান মাসে আপনি নেকি কামাইয়ের প্রতিযোগিতা করবেন, আপনার নেকিকে ছিনতাই করার জন্য ইবলিস বসে আছে। ইবলিস আপনার নেকিকে ছিনতাই করবে। ইবলিস আপনাকে ইফতার করানো শিখায়, ইবলিস আমাকে আপনাকে বাজার করানো শিখায়। সারা রাত এবাদত বন্দি করে ফজর পরে দিলাম ঘুম, ঘুম থেকে উঠলাম বেলা 10টায়, এরপরে ঢুকলাম বাজারে, বাজার করতে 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 বেলা 10টায় গিয়ে বাজারে ঢুকছি। ইফতারি আর সাহারি আর অমুক আর তমুক, খেজুর আর শশার বুট আর মুড়ি, কোনটা বাদ পড়লো কোনটা না বলো, 50 আইটেমের আনতে হবে। এইগুলি নিয়ে আনতে আনতে বাসায় ফেলতে ফেলতে জোহরের জামাত চলে গেল। ইফতারি কিনতে কিনতে আমার জোহরের টাইম চলে গেছে, ইবলিস জয়যুক্ত হয়ে গেছে, আমি পরাজিত হয়ে গেছি। জোহরের সালাত কোনো মতো পরে আমার স্ত্রী, আমার পুত্রবধূ এবং আমার মেয়ে তিনজনে মিলে গলদ ঘর্ম চেষ্টা করে ইফতারি বানাচ্ছে, বানাচ্ছে আর বানাচ্ছে, বানাচ্ছে আর বানাচ্ছে। সারাদিন ভরে বানাতে বানাতে আসরের জামাত তাদের ছুটে গেছে। কোরআন তেলাওয়াতের সময় তাদের জোটে নাই, ইফতারি বানাতে বানাতে মাগরিবের জামাতটাও ছুটলো, কোনো মতো মুখে পানি দিয়ে ইফতার করলো। এই পদ্ধতি কে শিখিয়েছে আমাকে? এই পদ্ধতি কে আমাকে আপনাকে শিখিয়ে আমল ছিনতাই করে নিচ্ছে? রমাদান মাস আসার আগেই আজকেও বলেছিলাম ওখানে মাদারটেকের তালিমি বৈঠকে, লিস্ট করুন রমাদান মাসে কি লাগবে, কতটি চাউল লাগবে ম্যাডাম তোমার, কতটি ডাউল লাগবে। রমাদান মাস আসার আগেই তোমার চাল ডাল নুন তেল জিরে তেজপাতা গরম মশলা সব আমি কিনে দিয়ে যাব, আমাকে আর ডিস্টার্ব করবে না। বহু ডিস্টার্ব করেছো ম্যাডাম, রমাদান মাস তোমাদের থেকে আলাদা হয়ে আমি একটু আল্লাহকে ডাকতে চাই। রমাদান মাসের ফুল এক মাস যা বাজার লাগবে তোমাকে দেব, আল্লাহর কসম রমাদান মাসে আমি আর বাজারে ঢুকতে চাই না। বাজার হলো নিকৃষ্ট জায়গা, আমি সময়টুকু আল্লাহর ঘরে কাটাবো।
নবীর ঘরের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লাইলাতুল কদরের রাত্রিতে বলছেন, আয়েশা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইলাতুল কদরে আমি কোন দোয়া পড়ব? উরওয়া বিন জুবাইর বলছেন, আমার খালা কোনোদিন পেট ভরে খাবার নবীর বাড়িতে পান নাই, আমার খালার বাড়িতে আটা চালার মতো কোনো চালনি ছিল না, আমার খালা 2 মাস পর্যন্ত আমার খালার চুলায় আগুন জ্বলে নেই। সেই মহিয়সী খালা 18 বছর বয়সে বিধবা হলেন, 68 বছর বয়সে মদিনায় ইন্তেকাল করলেন। আল্লাহ নবীর ইন্তেকালের পরে বিধবার জেন্দেগি 50 বছর যাবৎ বিধবা জেন্দেগি মদিনায় কাটিয়েছিলেন। উরওয়া বিন জুবাইর বলছেন, আজকের দিনে আমি মদিনার এলেমের জাহাজকে মাটির তলে চাপা দিয়ে গেলাম, বিশ্ববাসী শুনে রাখো। নবীর বাড়ির আয়েশা লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া খুঁজতেছে নবীর কাছে, ও নবী, লাইলাতুল কদরে কোন দোয়া পড়ব? নবীর বাড়ির আয়েশা লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া খুঁজতেছেন, নবী কোন দোয়া পড়ব লাইলাতুল কদরের রাত্রিতে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা পড়ো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমার বাড়ির আয়েশা, আপনার বাড়ির ফাতেমা, আর একজনের বাড়ির জহরা, আর একজনের বাড়ির সালমা, ওরা বাজারের লিস্ট বানাচ্ছে, তুই মরো আর বাঁচো, আমার ঈদের মধ্যে এইগুলা লাগবে, না হলে তোমার ঘরে আগুন জ্বলায় দেব। ভালো করে এই কি বলে হিন্দি চ্যানেলগুলি বাড়িতে চালু রাখবেন, আগুন কিভাবে লাগাতে ওটাও শিখাই দিবে তারা। ভালো করে অমুসলিমদের চ্যানেলগুলি চালায়েন। হাসরের ময়দানে ওই হুজুর কি জবাব দিবে? ডাক্তার জাকির নায়েককে আজকে নাগরিকত্ব দেওয়ার জন্য কি বলে মালয়েশিয়া রেডি, সৌদি দিয়েছে, আমরা খবর পেয়েছি, আর একটু নিশ্চিত হব। ডাক্তার জাকির নায়েককে ভারতের মাটিতে ক্লিন শিট দিচ্ছে মুফতি সাহেব, আল্লাহর আদালতে কি জবাব দেবেন? মুসলমান হয়ে পারলেন না একজন বরেণ্য দিনের দায়ীর কোনো উপকার কল্যাণ করতে, জীবনভর তার বিরুদ্ধে কথা বলে গেলেন। বন্ধুগণ, বলছিলাম মা বোনেরা শুনুন, নবীর বাড়ির আয়েশা হওয়ার চেষ্টা করুন। রমাদান মাসে জিহ্বাটাকে বেঁধে ফেলুন, খাবারের চিন্তা ভাবনা কম রাখুন, পকেটের মধ্যে খেজুর থাকবে, একটা খেজুর মুখে দিবেন, বাস এনাফ। খেজুর দুইটা খাবো, সামান্য একটু খেয়ে আমি আল্লাহর ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব।